بسم الله الرحمن الرحيم. اللعب اللعب ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ تومي كي پرتبال پرتبال كي ألم يجعل كيدهم في تضليل؟ তিনি কি উহাদের কৌশল ব্যর্থ করিয়া দেন নাই? আলাইহিম উহাদের বিরুদ্ধে তিনি ঝাঁকে ঝাঁকে পক্ষী প্রেরণ করেন। தர்மிஹிம் বিহিজারাতின் মিন যারা উহাদের উপর প্রস্তর কম করে নিক্ষেপ করে। কোল অতঃপর তিনি উয়েদেরকে ভক্ষিত তৃণ সদৃশ করেন